সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি ফরিদার বাসায়। দেখুন কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে ওর করিডোর থেকে, বিউটিফুল একটা ভিউ। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Rumi's world in motion থেকে। আজকে আমি এসেছি ফরিদার বাসায় মিষ্টি বানানো শিখবো বলে। অকল্যান্ডে আমরা যেসব বাঙালিরা থাকি তারা সবাই জানেন ফরিদা খুব মজার মিষ্টি বানায়। তো আজকে আমি ফরিদার কাছে এসেছি সেজন্যই মিষ্টি বানানো শিখবো, মিষ্টি খাবো এবং ফরিদার সাথেই কিছু সময় কাটাবো। তো আমার সাথেই থাকবেন। চলুন আমরা ভিডিওটি দেখি।
আসসালামু আলাইকুম সবাই, আপনারা কেমন আছেন? আজকে রুমি আসছে আমার বাসায় মিষ্টি বানানো শেখানোর জন্য, শিখতে। আমি আমি তো অনেক মিষ্টি বানাই, রসগোল্লা চমচম যাই বানাই, কিন্তু আজকে শেখাবো হচ্ছে আপনাদেরকে রসগোল্লা।
হুম, রসগোল্লা, সাদা মিষ্টি। ও
হুম হুম তো দেখতে যান কেমন হচ্ছে মিষ্টিটা। আর রুমি মাঝে মাঝে আমাকে হেল্প করবে।
আমরা পুরো পুরো প্রসেসটা দেখবো, আপনারা দেখতে থাকেন ভিডিও,
আচ্ছা দেখেন, দেখে কেমন লাগে বলবেন আমাদেরকে।
জানাবেন।
আর রুমির যেই এটা খুলে করেছে ইউটিউব চ্যানেলটা, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, এটাকে লাইক দিবেন আর শেয়ার করবেন, তাহলে ওর একটা ভিডিও করাটা সার্থক হবে।
হ্যাঁ,
Thank you.
thank you.
Rasgulla আজকে বানাচ্ছি। সবাই জানেন আপনারা রসগোল্লা বানানো খুবই ইজি, আমার জন্য খুব ইজি, কিন্তু আপনি যদি টিপসগুলো ফলো করেন তাহলে রসগোল্লা বানানো খুবই ইজি হবে।
No, আমার জন্য না। আচ্ছা, সহজ হবে, মানে একদম এক্স্যাক্টলি ফলো করতে হবে।
টিপসগুলো সুন্দর করে ফলো করতে হবে এক্স্যাক্টলি, বা একটু এদিক বা পরিমাণ যেগুলো যেগুলো যে মাপগুলো ওগুলা এ করতে হবে, কিন্তু জাল টালের ব্যাপারটা এদিক সেদিক হলে কিছু হবে না।
আচ্ছা, হুম, আচ্ছা
যেমন আমি আমি একটু বেশি জাল দিই, অনেকে আবার একটু সাদা সাদা পছন্দ করে, তখন কম জাল দেয়।
আচ্ছা আচ্ছা,
আর আর হচ্ছে যে এই যে মিষ্টিটার ব্যাপারটা বলছি, যে মিষ্টি অনেকে একটু বেশি দেয়, অনেকে বেশি পছন্দ করে মিষ্টি দিতে, চিনিটা আর কি।
মানে চিনিটা বেশি দেয়, চিনিটা বেশি দেয়।
হ্যাঁ, চিনিটা একটু বেশি দিলে মিষ্টিটা একটু ভালো হবে, কারণ অনেকে মনে করে যে রসগোল্লার মধ্যে হালকা মিষ্টি ভালো, হ্যাঁ সেটা করতে পারে, কিন্তু মিষ্টিটা একটু মোটামুটি দিলে বেশি, খুব বেশি আমি বলছি না, বেশি মানে তো তাহলে চমচম হয়ে যাবে, বেশি দিলে মিষ্টির যে স্ট্রাকচারটা ভালো হয় আমার মনে হয়।
আচ্ছা, হুম হুম হুম।
যা আসুন তাহলে আমরা মিষ্টি বানাই, ছানা বানাবো, ঠিক আছে?
তো এখানে কত লিটার ফরিদা, কত লিটার দুধের মধ্যে কয়টা মিষ্টি?
এখানে একটা লিটারে একটা বোতল তো দুই লিটার করে থাকে, আমি ছয় লিটার
ছয়, সিক্স লিটার, ছয় লিটার, ছয় লিটার। আর এটা হচ্ছে fresh cream bell, full cream bell.
full cream, অবশ্যই ফুল ক্রিম মিল্ক হতে হবে মিষ্টি বানানোর জন্য। আজকে আমি রসগোল্লা বানাবো, তো রসগোল্লার জন্য ফুল ক্রিম মিল্কটা খুব জরুরি। রসগোল্লা কেন, যে কোনো মিষ্টির জন্যই ফুল ক্রিম মিল্কটা খুবই জরুরি।
গরম হচ্ছে, এটা যখন বলক আসবে তখন আমি এর মধ্যে ভিনেগার মিক্স করব ছানা কাটার জন্য।
আচ্ছা আচ্ছা, ও ঢেকে দিয়েছে। এটা কি একটা একটা বলক আসলেই হবে নাকি অনেকক্ষণ ধরে জাল দিতে হবে?
না, বলক আসলে বন্ধ, চুলাটা বন্ধ করে আমি ভিনেগার দিয়ে দেবো আর কি।
ওকে, দেখতে থাকুন।
না না দাঁড়া, খুলি আগে।
দুধ অলমোস্ট ফুটে এসেছে। ও ঢেকে রাখে, এটা কি কোনো ট্রিক্স যে দুধ ঢেকে রাখা?
আমার মনে হয় দুধ ঢেকে রাখলে হাঁড়ির তলায় বেশি লাগে না, কারণ দুধ তো সব হাঁড়ির তলায় লেগে গেলে ওটাকে উঠাও অনেক কষ্ট, যার জন্য আমি এটাকে একটু ঢেকে, কিন্তু খেয়াল রাখতে হবে দুধ যদি উতলে যায় পুরা চুলা টুলা শেষ।
ও হ্যাঁ, ঢেকে রাখলে হাঁড়ির তলায় লেগে যায় না। আমিও ট্রাই করব।
ভিনেগার দেবো, এটা হচ্ছে হোয়াইট ভিনেগার, চামচটা করে দেবো। এটা ভিনেগার, হোয়াইট ভিনেগার। এটা আমি হ্যাঁ ভিনেগার এক কাপের মতো তিন লিটার দুধের জন্য, তারপরেও দিয়ে দিয়ে দেখতে হবে।
এক কাপ ভিনেগার।
এটা যখন পানিটা একটু সবুজ সবুজ হয়ে আসবে আসবে তখন আর কি মনে তখন মনে করবেন যে ছানাটা হয়ে গেছে। পানিটা ছানা সবুজ হয়ে আসতেছে,
হ্যাঁ, মানে পানি এক সাইডে চলে এসেছে আর ওর ছানাটা পুরো আরেক সাইডে চলে গেছে।
পানিটা একটু গ্রিন। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখন আমরা কি করব?
এটা এটা একটু একটু পুরোটা দুধ গ্রিন পানি হওয়া, এই যে গ্রিন পানিটা হচ্ছে যে, হ্যাঁ এই যে গ্রিন পানিটা হওয়া পর্যন্ত আমি ওয়েট করব।
একদম পুরোটাই ছানা হয়ে গেছে।
চুলাটা তো বন্ধ করে দিয়েছি,
চুলা চুলা বন্ধ না? চুলা বন্ধ, চুলা এখন পুরো বন্ধ।
হুম চুলা বন্ধ,
আচ্ছা
ছানাটা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা চালের মধ্যে চেলে নেবো আর কি, চালের মধ্যে ঢেলে দেবো সব।
আচ্ছা, কেয়ারফুলি ঢালতে হবে যাতে হাতে লেগে না যায়। ফরিদা অনেক স্ট্রং, সে খুব সুন্দর করে ঢালছে।
ভালো হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে, একদম ঠান্ডা পানি দিয়ে,
একদম ঠান্ডা পানিতে।
একদম ঠান্ডা পানি দিয়ে ভালো করে ওয়াশ করব।
আচ্ছা, একদম ঠান্ডা পানিতে ভালো মতো ধুতে হবে। চার মিনিট ধরে ধোয়ার পরে এখন এটাকে আমরা পানি ঝরানোর জন্য রেখে দেবো কিছুক্ষণ। আচ্ছা
ছানাটা তো হয়ে গেল। এখন এই ছানাটাকে অ্যাটলিস্ট পাঁচ ছয় ঘন্টা একদম ঠান্ডা হয়ে যাবে আর পানি একদম ঝরে যাবে, ড্রাই টাই হবে, ওই পর্যন্ত রেখে দিতে হবে। ছানাটা রেডি হয়ে গেছে। এখন ছানার সাথে আমি ছানার সাথে আমি এখানে তিন লিটার ছয় লিটার দুধের ছানা আছে। তো ছয় লিটার দুধে আমি রেসিপি হবে হচ্ছে দুই লিটার দুধ দুধে আমার রেসিপি হচ্ছে দুই কাপ দুই চামচ সুজি আর এক চামচ ময়দা। ময়দা মানে প্লেন ফ্লাওয়ার, যেটা আমরা রুটি রুটি বানাই ওইটা আর কি। তো আমি এখন আগে সুজি দেব
আচ্ছা, এখানে টেবিল চামচ।
টেবিল চামচের ছয় চামচ,
হুম,
তো তিন চার পাঁচ ছয় চামচ সুজি দিলাম। এখন আমি যেহেতু এটা দুই লিটার করে, তা আমি এখন তিন চামচের মতো ময়দা দিব আর কি, তিন টেবিল চামচ ময়দা দিব আর কি। সব দেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি খুব ভালো মতো মিক্স করব আর কি, যাতে সব জায়গায় ঠিক মতো সব কিছু লেগে যায়, মিক্সড হয় ভালো মতো। তারপরে আমি এটাকে ব্লেন্ড করব। তাহলে আমি আর কি মিক্স করি আগে।
এটা কি মানে এখনো হাত দিয়ে ব্লেন্ড হবে নাকি মিক্সচারে হবে?
না, এটা হাত দিয়ে হাত দিয়ে করা যায়, হাত দিয়েও করতে পারবো, বাট যেহেতু এটা আমি ছয় লিটার দুধ, এটা হাত দিয়ে করলে একটু কষ্ট, যার জন্য আমি এটাকে একটু ব্লেন্ডারেই দিব, এটা ফাস্ট হবে আর কি, আর তাড়াতাড়ি এটাকে ই করা যাবে, ব্লেন্ড করা করে করে ফেললে আবার মিষ্টিটা তাড়াতাড়ি বানাতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা ভালো মতো মিক্স করব। এখন মিক্স করার পর মোটামুটি হয়ে গেছে মিক্স। এখন আমি এটাকে ব্লেন্ড করব।
আচ্ছা,
মোটামুটি হাফ হাফ হলে এটা দিলে ফুল ফুল স্পিডে দিতে হবে, যাতে একবারে বেশ খুব বেশিক্ষণ দেওয়া যাবে না। মোটামুটি বোঝা যাবে যখন এটাকে এটা একদম একটা ডোর মতো দেখা যাবে তখন শেষ। এখন ব্যাস হয়ে গেছে, এরকম হবে,
ও ডান।
এটা ডোর মতো হবে।
আচ্ছা, এই যে একদম এক সাইডে চলে এসেছে পুরো ছানাটা।
এখন আমি এটাকে এটা তুলে এটার মধ্যে একটা তুলে ফেলবো এটার মধ্যে।
আমাদের ছানাগুলো ব্লেন্ড হয়ে গেছে।
হ্যাঁ, ছানা ব্লেন্ড হয়ে গেছে। জাস্ট এটা একটু আমি হাত দিয়ে আলতোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে।
অনেকগুলো মিষ্টি হবে, আরো অনেকক্ষণ লাগবে মিষ্টি বানাতে।
হ্যাঁ, মিষ্টি বানাতে সব কিছু মিলে দুই তিন ঘন্টা তো লাগেই।
হুম, আরো কিছুক্ষণ ওয়েট করতে হবে।
তুই বানা আমার সাথে, হাত লাগা তাতেই হবে, হাত ধুই।
আমি খেতে চাই, আমি কোনো কষ্ট করতে চাই না।
ইস কি খালি, ইস এই গোল করাটা অনেক কষ্ট মিষ্টি বানানোর, এটার জন্য আর মিষ্টি বানাতে ইচ্ছা করে না। কেউ যদি গোল করে দিত তাহলে খুব ভালো হতো।
তাহলে ওফ, আহারে কি কষ্টের কাজ।
পম পম তো একটু পরে সব।
ফাইনালি সব বানানো শেষ হয়েছে। এবার চলুন আমরা বাকি অংশটি দেখি।
এই যে হাঁড়িতে একটু বড় হাঁড়ি নিলেই ভালো, কারণ একটু বড় হাঁড়ি হলে মিষ্টিটা সুন্দর মতো ছড়ায় আর ফুলে যায়, সুন্দর মতো ফুলবে।
ও আচ্ছা
যদি ছোট হাঁড়ি নেন তাহলে মিষ্টিগুলো রুম পায় না, যার জন্য বেশ ফুলতে চায় না আর কি সহজে। তো আমি মোটামুটি চার পাঁচ লিটার পানি নিছি। আমার কোনো আন্দাজ নাই আসলে, আন্দাজে বেশি একদম এক্স্যাক্টলি এটা বলতে পারবো না। চার পাঁচ লিটারের মতো পানি, এর মধ্যে যেহেতু ছয় লিটার দুধ, তো মোটামুটি চার তিন কেজি মতো চিনি লাগবে। ঠিক আছে, আমি চিনিগুলো ঢালছি এখন।
আচ্ছা, তিন কেজি চিনি। ওকে, তো ফরিদা চামচ দিয়ে মেপে প্রায় তিন কেজির মতো চিনি এখানে না ফরিদা?
হ্যাঁ হ্যাঁ, তিন চিনি তিন কেজি লাগবে, কারণ মিষ্টি অনেকগুলো তো।
আর কিছু এলাচ দেওয়া হয়েছে।
হ্যাঁ, এলাচটা একটু গন্ধটা, মিষ্টি যাতে গন্ধটা একটু সুন্দর আসে, যার জন্য এলাচটা দেওয়া। আর দুধের গন্ধটা একটু কাটায় ফেলে এলাচটা দিলে, যার জন্য এলাচ আমি দিলাম। আর এই তো, হ্যাঁ এটা ফুল জাল হবে, যেহেতু এটা ফুল জাল দেওয়া আছে।
আর ফরিদা জালটা কেমন হবে? ফুল জাল না, একদম হাই, একদম হাইতে থাকবে। আর এটা জাল হতে থাকবে না। আর এটা কি আমরা ঢেকে দিব?
হ্যাঁ, জাল হতে থাকুক। হ্যাঁ, আমি ঢেকে দেবো।
আচ্ছা,
এটা ফুটতে দেই। আমার মনে হয় এবার এই যে পানিটা ফুটে গেছে, এবার পানিটা ফুটে গেছে।
ও এই যে শিরার পানিটা প্রায় ফুটে গেছে।
এখন আমি রসগোল্লাগুলো দিয়ে দিয়ে দেবো এর ভিতরে, ফোল্ড করে রেখেছি।
আচ্ছা, এখন আমরা আচ্ছা আমরা এখন দিয়ে দিব। দেখুন ওর জানালা দিয়ে, কিচেনের জানালা দিয়ে কি সুন্দর সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, নীল আকাশ, নীল পানি।
রান্না কর।
ও রান্না করে আর সমুদ্র সৈকত দেখে ফরিদা।
হ্যাঁ, এই যে আমি এবারে মিষ্টিগুলো ঢালবো,
আচ্ছা, এই যে মিষ্টিগুলো সে ঢেলে দিচ্ছে।
একটু সাবধানে ঢালবেন, হাতে যাতে না লাগে।
হুম, আমি তো এখনই ভয় পাচ্ছি। হ্যাঁ, ও ঢেলে দিয়েছে সব মিষ্টি।
এখন হ্যাঁ, এখন এটাকে আমি মোটামুটি মিষ্টিটা জাল হবে, এটা আমি ঢেকে দিই আপাতত।
ওয়াও। হুম, আচ্ছা, এখন এখন কতক্ষণের জন্য ঢাকা হবে?
এটা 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 বড় জালে আধা ঘন্টা বড় জালে হবে, একদম বড় জালে হবে, এটা হাই স্পিডে হবে।
একদম হাই স্পিডে হচ্ছে।
এরপর যখন মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে যাবে তখন একটু জালটা মিডিয়ামে দিব। তো এখন এই পর্যন্ত হোক, আগে আধা ঘন্টা পর ফিরে আসছি।
মিষ্টি খাওয়ার অপেক্ষায় আছি, কখন খাবো মিষ্টি? মিনিট পরে আমরা আবার একটু না চেক করছি ফরিদা,
না না, হ্যাঁ আমরা একটু ওই যে পনেরো পনেরো মিনিটের মতো হলো।
পনেরো মিনিট
হ্যাঁ, একটু আবার চেক করে দেখছি, দিচ্ছি একটু একটু আবার একটু ছড়া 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 দিলাম যাতে লেগে না যায় একটার সাথে একটা।
মিষ্টিগুলো। হুম,
মিষ্টি মোটামুটি এক ঘন্টার মতো জাল হয়ে গেছে। এখন আমরা এটাকে আর পনেরো দশ পনেরো মিনিট অল্প জালে রেখে দিয়ে তারপরে মিষ্টি জালটা বন্ধ করে দেব। এরপরে এক একদিন ঠান্ডা হওয়া পর্যন্ত, ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিলে অনেকে গরম মিষ্টি পছন্দ করে, আর তা না হলে আপনি ওভারনাইট রেখে দেবেন, তারপর পরের দিন, হ্যাঁ পরের দিন রেখে দিলে রসের মধ্যে রসের মধ্যে রেখে দিলে,
আচ্ছা, সারা রাত আমরা এইভাবে রেখে দিব, এটা রসের মধ্যে এইভাবে রেখে দিব। আচ্ছা, এই যে, আচ্ছা, মিষ্টিটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই যে দেখুন
হ্যাঁ মিষ্টিটা হয়ে গেছে। দেখেন ঠান্ডা হওয়ার পরে একটু একটু ঝোলটাও মানে মিষ্টির যে শিরাটা এটা একটু ঘন ঘন হবে, আর মিষ্টিটা একটু একটু কালারটা ডিফারেন্ট হয়ে যাবে।
ঠান্ডা হওয়ার পরে
তো এটা হচ্ছে মিষ্টির ফাইনাল লুক।
ফাইনাল লুক, এই যে দেখুন ঠান্ডা হয়ে কি অবস্থা। চলুন আমরা এখন এটাকে ট্রাই করব।
এই যে রুমি, তোর রসগোল্লা রেডি, খা এবার।
ওয়াও, ইয়ামি ইয়ামি রসগোল্লা, আমরা এখনই ট্রাই করব।
আমি এবার মিষ্টি খা, এবার খেয়ে দেখ কেমন হয়েছে।
ও ফ্রেশ একদম মিষ্টি দেখাবো, ট্রাই করব আমরা। হ্যাঁ, কি সুন্দর একদম, দেখুন ভিতরটাও একদম মসৃণ। হুম, দারুণ দারুণ, মনে হচ্ছে একদম মানে মুখের মধ্যে মিলিয়ে যাওয়া, সুস্বাদু এবং চিনির স্বাদটি পারফেক্ট, খুবই মজার, খুবই নাইস।
হ্যাঁ চিনিটা একটু এইরকম চিনি না হলে মিষ্টি ভালো হয় না।
হুম হুম,
কত সফট হয়েছে না?
অনেক সফট হয়েছে এবং দুর্দান্ত, আসলে দুর্দান্ত হয়েছে।
হুম, আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো হবে।
হুম, ভালো লাগবে।
One, two, one, two, three, let's go! Party like a rock star, look like a movie star, play like an all-star, like a porn star. Party like a movie star, play.
Hello.
আসছি আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।